নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি? আপডেটটি হলো স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা, তাদের যে আইনি সেল, তাদের যে আধিকারিক এবং এন্টায়ার শিক্ষা দপ্তর, এনারা আসলে কতটা সহৃদয় এবং এনারা আসলে কতটা মানব দরদি, এনারা আসলে কতটা ছাত্র দরদি, এনারা আসলে কতটা চাকরি প্রার্থী দরদি, এনারা আসলে কতটা মেধা দরদি, এটা নিয়ে সন্দিহান রয়েছে। একেবারেই ঠিক বলছে। স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর এবং পর্ষদ আসলে তারা চাকরি বাতিল নিয়ে বা দুর্নীতি নিয়ে তারা কি ভাবিত? মনে হয় না ভাবিত। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ভাবিত নয়। যদি চাকরি বাতিল হয় 26,000-এ, তাহলে চরম উল্লাস এবং আনন্দ স্কুল সার্ভিস কমিশন এবং আধিকারিক থেকে এন্টায়ার প্রসেস সবাই একটা চরম আনন্দের বাতাবরণ তৈরি হবে। এই আনন্দটা হলো এটাই যে আবার তো নতুন করে পরীক্ষা নেওয়া হবে এবং সেই নতুন করে পরীক্ষাতে তো আরও একটু কি মজা, সেই মজাটা কীরকম মজা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। আর সেটা যে হতে পারে সেটা কিন্তু হয়তোবা শিক্ষা দপ্তর বুঝতেও পারছে। তারা চায় কিছু বাতিল হওয়ার থেকে সবটাই যদি বাতিল হয় তাহলে কিন্তু মজাটা আলাদা। 26,000-কে আবার নতুন করে কি, আবার নতুন করে কি হবে না, এন্টায়ার তারা নিয়োগ করে দেবে, সঙ্গে সঙ্গে 2 মাসের মধ্যে নিয়োগ হয়ে যাবে। এটা হয়তো ওদের ব্যাপার। যারা যা যেখানে যা দিয়েছিল দিয়েছিল, 8-10 বছর তারা বেতন পেয়েছে, টাকা পেয়েছে, ব্যাস ঝামেলা মিটে গেছে। তাই তারা আপার প্রাইমারির ক্ষেত্রেও সচেতন নয়।
তারা আপার প্রাইমারির সমস্যাটাও মেটাতে চাইছে না। তারা জানে আপার প্রাইমারির সমস্যা কোথায় কোথায় রয়েছে। তারা কোর্টকে মিসগাইড করে একটা অর্ডার যেন তেন প্রকারেণ বার করে প্যানেলকে কি করেছে, কাউন্সিলিংয়ে যাচ্ছে। কিন্তু এই আপার প্রাইমারির যে সমস্যার সমাধান করার কিন্তু চেষ্টা সর্বতোপ্রকারে চলছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং আইনি সেল এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত কথাবার্তা ভেসে আসছে, তাতে করে কিন্তু বোঝাই যাচ্ছে যে সদিচ্ছার চূড়ান্ত অভাব রয়েছে। ভাবুন একবার যে কি সলিউশনটা তাদের কোনো ইচ্ছাই নেই, যা হবে কোর্টে হবে, কোর্টে বুঝে নেওয়া যাবে। এবারে ববিতা অনামিকা করতে করতে 26,000 ডুবেছে। আপার প্রাইমারিও কিন্তু আস্তে আস্তে করে সবাই ভাবছে এই জায়গাটায় শুধু দুর্নীতি আছে, আর বাকিটা দুর্নীতি নেই। তাই সেই জায়গাটায় ঘা মারতে মারতে ঘা মারতে মারতে কিন্তু কি হবে, সিবিআই ইনভেস্টিগেশন হবে। আর তারপরে দেখা যাবে যে গোটা প্যানেলটাতে কি আছে, পুরো ঝামেলা জড়িত আছে। কারণ আমি এর আগের ভিডিওই বলেছিলাম, আইনজীবী ফিরদৌসবাবু পরিষ্কার বলেছিলেন যে কি 16-র প্রসেসে সব নিয়োগে দুর্নীতি হয়েছে, আপার প্রাইমারি দুর্নীতি হয় না, এটা আমরা বিশ্বাস করি না। তাহলে স্কুল সার্ভিস কমিশন এবং পর্ষদ এবং সরকারের উচিত আপার প্রাইমারিটা যেন 26,000 না হয় সেই দিকে নজর দেওয়া। ওনাদের মাথায় কি আছে এখনো যে সার্ভার থেকে গোটা প্যানেল তৈরি হয়েছে, ই মার্কশিট দেখে 1463 নিয়োগ হয়েছে, 233কে নিয়োগের ক্ষেত্রে বলছে ওদের সার্ভারে গন্ডগোল আছে। তো সার্ভারে যদি গন্ডগোল থাকে তো তাহলে তুমি গোটা প্যানেলটা কিভাবে তুমি সার্ভার থেকে নিয়োগ করলে? আর যখন আরটিআই অ্যান্সার চাওয়া হচ্ছে তখন বলছে আমাদের সার্ভার থেকে আমরা আমাদের তথ্য প্রদান করছে। তো সার্ভারটা যখন তোমার মূল বিষয়, 233কে তুমি কেন নিতে পারবে না? আর এই 233কে নিলে কি হবে? 233-এর লাস্ট কাট অফ সেটা নিতে হবে।
তো মাননীয় বিচারপতি তপোব্রত বাবু ঢোক গিলছে, হ্যাঁ একেবারে তাই, যে তিনি তার যে কোর্ট অর্ডার দিয়েছে সেটা ভায়োলেট হতে চলেছে। এবার কমিশন যদি বেঁকে বসে, না আমরা দেব না, আর হবে না, আমরা ওদের তো সার্ভারে ভুল আছে, তাই যেহেতু ম্যাট 638-এর সার্ভার ই মার্কশিটের কথা বলা ছিল না ওএমআরের, এটা একটা অন্য প্রসঙ্গ, রিভিউয়ের ক্ষমতা খুব একটা বেশি নয়, তাই বাধ্য হয়ে মাননীয় বিচারপতি পরিষ্কারভাবে বলে দেবেন সুপ্রিম কোর্ট যাওয়ার কথা, না হয় রিট ফাইল করার কথা। পরবর্তী ক্ষেত্রে রিট ফাইল করে বা যখন সেটা সুপ্রিম কোর্টে যাবে তখন কিন্তু এই ই মার্কশিট আর সার্ভারে দ্বন্দ্ব থেকে ওএমআর শিটের গল্প আসবে। আর ওএমআর শিটগুলো যখন প্রকাশ্যে আসার কথা বলবে তখন কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনের দিকে যাবে। এর ফলে যেটা হবে, আপার প্রাইমারি গোটা প্রসেসটা আবার সেই 26,000-এর মতো হয়ে দাঁড়িয়ে যাবে। একেবারে নিশ্চিত এটা হচ্ছে হাইকোর্টের লয়ার যারা 233-এর আইনজীবী এবং যারা বর্তমানে এসএলপি কোর্স করতে চলেছে এবং বিস্তারিত আপার প্রাইমারির যে দরজা বন্ধ হয়েছিল সেই দরজা আমার কাছে যা খবর সব খুলে গেছে। এর ফলে আপার প্রাইমারিতে একটা বৃহত্তর সমস্যা হতে চলেছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে সচেতন হওয়ার কথা বলছে, আইনি সেলকে সচেতন হওয়ার কথা বলছে, অনেকে বলছে যে তারা যেন বিষয়টাকে মিটিয়ে নেয়, যেন এটা কোনোভাবেই উপর দিকে না যায়। সিটটা আপডেট করে কিছু ছেলে মেয়েকে যদি নেওয়ার চেষ্টা করে তারা 5-6 হাজার সিট আপডেট তারা করতেই পারে, নন জয়েনিং প্রচুর সিট রয়েছে, তাই তারা ডিভিশন বেঞ্চে যারা ছিল তাদের কথা ভাবতেই পারে। কিন্তু এইটুকু না করার ফল পুরো আপার প্রাইমারি প্যানেলকে যখন ধসিয়ে দেবে তখন কিন্তু ব্যাপারটা একটা বিরাট বড় ভয়াবহ আকার ধারণ করবে। তখন দোষটা তারা চাপাবে কোথায়? না বিকাশবাবু, ফিরদৌসবাবু, সুদীপ্ত বাবু, এরা আদতে চাকরি খেকো আইনজীবী। ব্যাপারটা কি তাই? ব্যাপারটা কোনো মতেই সেটা নয়। তাই আসলে সরকার বা কমিশন এদের সদিচ্ছার চরমতম অভাব রয়েছে, যে কি তারা সমস্যার সমাধান করতে চায় না, বরঞ্চ কোর্ট অর্ডারকে কেন্দ্র করে যদি সবার বাতিল হয়ে যায় লাভ কিন্তু কমিশনের, সরকারের। নতুন করে তারা 1 মাস 2 মাসে প্রসেস কমপ্লিট করে নিয়ে সেই বিকাশবাবুর উপর, ফিরদৌস বাবুর উপর এবং একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি করে তারাই নিজেরাই আবার ক্রেডিট নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। প্রকৃতপক্ষে যারা যোগ্য শিক্ষক তাদেরই নাম আর হয়তো পরবর্তী ক্ষেত্রে পরীক্ষাতে নাও থাকতে পারে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।